দর্শক, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নিয়ে একটা খুবই বাজে খবরের মতোই বলার চেষ্টা করছে ভারতীয় একটি গণমাধ্যম। বিমানবন্দরকে কেন্দ্র করে পরপর দুটি যে বড় ঘটনা ঘটল, প্রথমে আগুন, তারপরে আবার এই 28 তারিখে গুদাম থেকে, ভোল্ট থেকে অস্ত্র গুলি চুরির যে ঘটনা, সেই ঘটনার পরে এবার মানে 28 তারিখের পরে এবার হচ্ছে যেটা ঘটলো 4 তারিখে এসে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ তারা দাবি করছে যে ঢাকা বিমানবন্দরে গতকালকে একটি বিমান প্রায় 8 ঘন্টা, একটি বিদেশি বিমান প্রায় 8 ঘন্টা অস্বাভাবিকভাবে অবস্থান করেছে এবং সেখান থেকে কি পণ্য খালাস হয়েছে সেই ব্যাপারে তারা সন্দেহ পোষণ করছে। ভারত এই গত 15 মাসে বাংলাদেশের ব্যাপারে বহু বিষয়েই সন্দেহ পোষণ করছে, তারা বহু বিষয়ে সন্দেহের চোখে দেখছে বাংলাদেশকে। কিন্তু এই বাংলাদেশ মানে সব থেকে গুরুত্বপূর্ণ বিমানবন্দর, সেই বিমানবন্দরে বিদেশি একটি বিমান, সেখান থেকে কি পণ্য খালাস হলো, বিমানটা কোন কোন রুটে এসেছে, বিমানের নাম্বার কি, বিমানটা কোন দেশের, কোথায় তৈরি হয়েছে, ইন ডিটেল এরকম পুঙ্খানুপুঙ্খ খবর যখন ভারতীয় গণমাধ্যমে আসে তখন ব্যাপারটাকে একেবারেই হাস্যকর কিংবা ভারতীয় গণমাধ্যমে এসেছে বলে একেবারে উড়িয়ে দেয়া যায় কি না সেটাও কিন্তু আমাদের ভাবতে হবে। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ যে ভয়ঙ্কর খবরটা দিচ্ছে সেটা যদি সত্য হয় তাহলে আমার মনে হয় যে সরকারের এই ব্যাপারে মানে যথাযথ পদক্ষেপ কিংবা যথাযথ দৃষ্টি দেওয়া উচিত এবং এই ব্যাপারে একটা তদন্ত করে দেখা উচিত যে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা। অবশ্য ভারতীয় গণমাধ্যমের অভিযোগের তীর সরকারের দিকেই। কি বলছে তারা, কি বলতে চাইছে তারা, একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারতীয় গণমাধ্যমে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটি বিমানের অস্বাভাবিক ল্যান্ডিং, অস্বাভাবিক প্রায় 8 ঘন্টার বেশি অবস্থান করা এবং আবার উড্ডয়ন করে যে গতিপথে যাওয়া সেটাকে কেন্দ্র করে ভারতীয় গণমাধ্যম বলার চেষ্টা করছে যে এর সঙ্গে মার্কিন সাম্রাজ্যের কোনো সংযোগ আছে কি না, কি আছে, তারা কি বলতে চাইছে, চলুন তাদের শিরোনামটা আগে দেখে নিই। তারা বলতে চাইছে, what cargo did Antonov 124 aircraft offload at Dhaka airport on November 3। নভেম্বরের 3 তারিখ অর্থাৎ গতকালকের খবর তারা বলছে। সেখানে যদি আমি বাংলা করি তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে 3রা নভেম্বর ঢাকা বিমানবন্দরে অন্তনভ 124 বিমানটি কোন পণ্য সম্ভার খালাস করেছিল, অর্থাৎ ওই বিমান থেকে কি পণ্য খালাস করা হয়েছিল সেই সন্দেহটা তারা করছে। কি বলছে তারা?
তারা বলছে যে ADB341F নম্বরের বিমানটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় 12 ঘন্টা অবস্থান করে। 12 ঘন্টা অবস্থান করেছে একটি বিমান। এর আগে এটি আজারবাইজানের বাকু থেকে উড্ডয়ন করে এবং পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে পারস্য উপসাগরের উপর দিয়ে উড়ে যায়। তারা বিমানের একেবারে ওয়ে অফ জার্নি সেটাও ইন্ডিকেট করে দিয়েছে। আপনারা এই ছবিটা দেখে নিতে পারেন। এই ম্যাপটা তারা দিয়েছে, যে ম্যাপটার মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করেছে যে বিমান কোন পথে উড়ে এসেছে। তার মানে এই রিপোর্টটা তারা বেশ গবেষণা করে করেছে, এটা বোঝা যায়। অবশ্য গবেষণা করে কখনো কখনো একটা মিথ্যা তথ্যও মানে সত্য হিসেবে, বিশ্বাসযোগ্য হিসেবে উপস্থাপনার নানা ক্রাইটেরিয়া অবলম্বন করা যায়। ভারতীয় গণমাধ্যমের এই তথ্যটা সত্য কি মিথ্যা, যেহেতু এই সম্পর্কে আমার কোনো অন্য কোনো সোর্সের কোনো খবর নেই, সেহেতু আপনাদেরকেই দর্শক সিদ্ধান্ত নিতে হবে যে এই খবরটার উপরে আস্থা রাখা যায় কি যায় না। তারা বলছে 3রা নভেম্বর সকাল 7:30টায় তারা এটাও বলছে যে ভারতীয় বিকেল 1টা, ভারতীয় সময় 1টা 30 মিনিট বাংলাদেশ সময়, একটি অন্তনব 124 কার্গো বিমান ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। অর্থাৎ বলছে যে বাংলাদেশ সময় 1টা 30 মিনিটে এই বিমানটা ল্যান্ড করে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। সাদা বডির 4 ইঞ্জিন বিশিষ্ট বিমানটি, বিমানের ছবিও তারা দিয়েছে। বিমানের ছবিটা আপনারা দেখে নিন, এই বিমানের ছবিও তারা দিয়েছে যে এই বিমানটা এসেছে। 4 ইঞ্জিন বিশিষ্ট বিমানটি অস্বাভাবিকভাবে দীর্ঘ সময় ধরে প্রায় 12 ঘন্টা এই বিমানবন্দরে অবস্থান করে এবং পরে রাত 8টা 5 মিনিটে এটা উড্ডয়ন করে চলে যায়। গন্তব্য ছিল, মানে বিমান চলে যায়, তার গন্তব্য ছিল হংকং, যেখানে এটি অবতরণ করে। হংকংয়ে যে অবতরণ করে আবার চীনের গুয়াংডংয়ের ওপর দিয়ে রাত 11টা 58 মিনিটে উড়ে যাওয়ার আগে এই ব্যাপারটা তারা দেখতে পায়। তদন্ত এবং ফ্লাইট ট্র্যাকিং ইঙ্গিত দেয় যে AN124 বিমান, যার কল সাইন UR82027, এটি একটি অসামরিক সম্পদ যার ইউক্রেনীয় নিবন্ধন রয়েছে এবং এটি একটি আন্তর্জাতিক পণ্য বহনকারী হিসেবে ব্যবহৃত। এটা মূলত বেসামরিক একটা বিমান, আন্তর্জাতিক পণ্য মানে আনা নেওয়ার কাজে এই বিমানটা ব্যবহার করা হয়। বিমানটির অস্বাভাবিক দিকটা ছিল যে একই দিনের শুরুতে এটি আজারবাইজানের বাকুর হায়দার আলিয়েভ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভোর 2টা 5 মিনিটে ভারতীয় সময় সকাল 7:30 বাংলাদেশ সময় 8টা উড্ডয়ন করে। এরপর বিমানটি দক্ষিণ দিকে ইরাক এবং ইরানের উপর দিয়ে উড়ে পারস্য উপসাগরে প্রবেশ করে, যেখানে বাহরাইনে মার্কিন সামরিক বাহিনীর পর্যাপ্ত নৌ সম্পদ রয়েছে। অর্থাৎ মার্কিন সামরিক বাহিনীর যে নৌ সম্পদ, সেই এলাকাতে এই বিমানটাকে যেতে তারা দেখেছে। তারা বলছে যে মার্কিন নৌবাহিনীর পঞ্চম নৌবহর পারস্য উপসাগর, লোহিত সাগর এবং আরব সাগরে কাজ করে। এটি বাহরাইনে অবস্থিত এবং এর একটি কনফিগারেশন রয়েছে, যার মধ্যে একটি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ এবং একটি উভচর প্রস্তুত গ্রুপ এবং অভিযানমূলক স্ট্রাইক গ্রুপ অন্তর্ভুক্ত রয়েছে। AN-124 দুবাইয়ের উপর দিয়ে উড়েছিল, মাস্কাট পেরিয়েছিল, আরব সাগর পেরিয়েছিল, করাচি, গুজরাট উপকূল পেরিয়ে যাওয়ার আগে। এরপর দক্ষিণ দিকে ঘুরে নাসিক অর্থাৎ মহারাষ্ট্র, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর দিয়ে উড়ে যায়। 3 নভেম্বর বিকেলে ঢাকা বিমানবন্দরে বিমান অবতরণের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এটা তারা দাবি করছে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যদিও তারা এই নিউজে সেই ভিডিও ইনক্লুড করেনি। বিমানটি কি বহন করে নিয়ে গিয়েছিল এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কে অজ্ঞাত পরিচয় চালানটি গ্রহণ করেছিল তা নিয়ে জল্পনা শুরু হয়। অর্থাৎ অজ্ঞাত পরিচয় কে এই চালান গ্রহণ করেছিল সেটা নিয়েও তারা সন্দেহ প্রকাশ করছে। ঢাকা বিমানবন্দর রানওয়েতে অবতরণের কিছুক্ষণ আগে বিমানটির বন্দর দিকটি ধারণ করার জন্য ভিডিও ফ্রিজ করার সময় এর নিবন্ধন নম্বর UR82027 ভেসে ওঠে। এর ফলে বিমানটির ফ্লাইট নম্বর ADB341F দেখা যায়। অর্থাৎ এই ভিডিওগুলো তারা সম্ভবত স্যাটেলাইট থেকেই সংগ্রহ করেছে। আরও অনুসন্ধানে জানা গেছে এই বিমানটি ইউক্রেনে নিবন্ধিত এবং এটি একটি অসামরিক বিমান হিসেবে শ্রেণীবদ্ধ। ইউক্রেনের বিমান এটাও বলছে। ইউক্রেনের বিমান মানে আবার রাশিয়ার সঙ্গে সংযোগের একটা ব্যাপার রয়েছে। যদিও এই বিশেষ AN-124 ভেরিয়েন্টটি প্রায় 35 বছরের পুরনো, এটি মূলত বেসামরিক পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হয়েছে। যদিও 2025 সালের এপ্রিলে এটি পোল্যান্ডের রেজেসজোতে একটি আমেরিকান লজিস্টিক হাবে মার্কিন F-16 যুদ্ধবিমানের একটি ভেরিয়েন্টের ফিউজলেস প্রেরণ করেছিল। কিছু প্রতিবেদনে বলা হয়েছে যে ইউক্রেনে সামরিক সাহায্য পাঠানোর জন্য রেজেসোকে একটি কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছে। এই রিপোর্টটা নিয়ে হ্যাঁ সন্দেহের অবকাশ রয়েছে, কিন্তু এই রিপোর্টটা আসলে কি বোঝাতে চাইছে, রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যখন যুদ্ধ চলছে তখন ইউক্রেনের বিমান এটা বলছে, তার সঙ্গে আমেরিকার সম্পর্ক স্থাপন করার চেষ্টা, খুবই স্বাভাবিকভাবে আমেরিকার সম্পর্ক থাকতেই পারে। আমেরিকার নৌ হাব যে অঞ্চলে রয়েছে বাহরাইনের, সেই অঞ্চলে এই বিমানটিকে যেতে দেখা গেছে এবং সেখান থেকে যদি আবার আসে একটা বেসামরিক বিমান যেটা সাধারণ পণ্য আনা নেয়ার কাজ করে, সেটার সঙ্গে আমেরিকান সামরিক বাহিনীর কোনো যোগসাজশ তৈরি হলো কিনা, সেই যোগসাজশের ফলে ঢাকা বিমানবন্দরে এসে তারা কি পণ্য খালাস করলো, এই ব্যাপারগুলো নিয়ে অবশ্যই প্রশ্ন তোলার অবকাশ রয়েছে। কিন্তু প্রশ্ন তোলার অবকাশ রয়েছে ঠিকই, কিন্তু এই রিপোর্টটা এমন কোনো অথেন্টিক ব্যাপার নির্দিষ্ট করতে পারে না যে এই পণ্য এসেছিল। তারা শুধু সন্দেহই করছে যে এই বিমানটা এসেছিল, তাহলে কি পণ্য আনলো। এই যে প্রশ্ন তুলে দিল, এই প্রশ্নটাই আমাদের জন্য একটা বিব্রতকর ব্যাপার যে এই প্রশ্নটা তুলে দিয়ে বাংলাদেশের দিকে একটা সন্দেহের তীর তৈরি করলো তারা, এবং ভারত সরকারের দৃষ্টিগোচর এটা নিশ্চিত করেই হবে। ভারত সরকারও এটাকে, এবং এই তথ্য ভারত সরকারের দৃষ্টিগোচর হবে মানে কি, যে নর্থ ইস্ট নিউজ নিশ্চিত করেই ভারত সরকারের সামরিক গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই বিমানের ডিটেল, রুট সহ ডিটেল এই তথ্যগুলো তারা ভারতের মানে সামরিক গোয়েন্দা সংস্থা থেকেই হয়তো পেয়েছে, সেগুলো নিয়েই তারা এই নিউজটা করেছে। সেটা আমাদের জন্য খুব একটা ভালো খবর নয়। বিদেশি কোনো গণমাধ্যম যখন আমার দেশের কোনো কর্মকাণ্ড এবং আমার দেশের উপর দিয়ে ঘটে যাওয়া কোনো কর্মকাণ্ড নিয়ে সন্দেহ পোষণ করে, তখন